প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে মহানায়ক উত্তম কুমার তাঁর সময়ে কেমন জনপ্রিয় ছিলেন তার কয়েকটা বাস্তব উদাহরণ উল্লেখ করছি। আবার এরই পাশাপাশি তাঁর সম্পর্কে সত্যজিৎ রায় এবং সৌমিত্র চট্টোপাধ্যায় কী বলেছিলেন সে কথাও আলোচনা করছি। প্রখ্যাত অভিনেতা শুভেন্দু চট্টোপাধ্যায় একবার গাড়িতে পেট্রোল ভরার জন্য পেট্রোল পাম্পে গিয়েছিলেন। পেট্রোল পাম্পের কর্মচারী তখন গাড়িতে পেট্রোল ভরছিল আর শুভেন্দুবাবু তখন গাড়ি থেকে নেমে পায়চারি করছিলেন। মহানায়ক উত্তম কুমার এই ঘটনাটি দেখেছিলেন। পরে তিনি শুভেন্দুকে বলেছিলেন, দর্শকরা যদি দেখে তাদের প্রিয় নায়ক রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তাহলে তার সম্পর্কে আগ্রহ হারিয়ে ফেলে। উত্তম কুমারের মধ্যে সর্বদাই এই নায়কোচিত উন্নত ব্যবহার দেখতে পাওয়া যায়। ভেতো বাঙালিকে শিখিয়েছিলেন তিনি কেমন করে স্টার হতে হয়, কীভাবে স্টারডম ধরে রাখতে হয়। উত্তম কুমার একটা অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে গিয়েছিলেন। তার নিরাপত্তার জন্য বেশ উঁচুতে মঞ্চ তৈরি করা হয়েছিল। আর উত্তম কুমারকে দেখার জন্য একজন মহিলা বাড়ির কার্নিশ ধরে ঝুলছিলেন। মহানায়ক বেশ অবাক হলেন এই ঘটনাটা দেখে এবং তাকে অনুরোধ করলেন তিনি যেন নেমে আসেন। তখন সেই মহিলা বললেন তার পড়ে যাবার কোনো ভয় নেই, কারণ তিনি তার স্বামীর কাঁধে পা দিয়ে দাঁড়িয়ে আছেন। আসলে এতটাই জনপ্রিয় ছিলেন মহানায়ক উত্তম কুমার, তাকে দেখার জন্য একজন নারী তার স্বামীর কাঁধে পা রেখে দাঁড়াতেও দ্বিধা করতেন না। আর একটা ঘটনার কথা বলি। একবার ভয়াবহ বন্যা হয়েছিল। ত্রাণ সংগ্রহের জন্য শিল্পী সংস্থার লোকজন উত্তম কুমারকে অনুরোধ করেছিলেন একদিন তাদের সাথে ত্রাণ সংগ্রহের জন্য বের হতে হবে। কথা রেখেছিলেন উত্তম কুমার। তিনি গিয়েছিলেন সেই কর্মসূচিতে। তিনি গাড়ির উপর দাঁড়িয়ে প্রণামের ভঙ্গিতে দুই হাত জড়ো করে কেবল দাঁড়িয়েছিলেন। ত্রাণ দেবার জন্য কোনো আবেদন তিনি কারো কাছে করেননি, কিন্তু তাকে দেখে মানুষজন এত উচ্ছ্বসিত হয়েছিলেন যে দুহাতে টাকা পয়সা দান করেছিলেন। বাড়ির বারান্দা থেকে মহিলারা হাসি মুখে ছুড়ে দিচ্ছিলেন হাতের বালা, কানের দুল, গলার হার। যারা সেই মুহূর্তে নগদ টাকা দিতে পারেন নাই তারা দিয়েছিলেন তাদের জামা কাপড়। উত্তম কুমারের সম্পর্কে প্রখ্যাত অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায় বলেছিলেন, মহানায়ক যদি কোনো ক্রাইম করে আসে আর আমার সামনে দাঁড়িয়ে এমন ভুবন ভোলানো হাসি দেয়, আমি তাকে ইনোসেন্ট বলে ভাবতে বাধ্য হব। সত্যজিৎ রায় বলেছিলেন, পরিচালকের দক্ষতা নিয়ে বিভিন্ন প্রশ্ন থাকতেই পারে, কিন্তু মহানায়ক তার আন্তরিকতা দিয়ে সেই ত্রুটিকে এমনভাবে জয় করেন যে সমস্ত ত্রুটি বিচ্যুতি দূর হয়ে সেই কাজটি পূর্ণতা পেয়ে থাকে। উত্তম কুমার নিজেও বলতেন, আমার কাজের সময়ে যদি কোনো মৃত্যু সংবাদ আসে আমি থমকে যাই, একই সঙ্গে নিজেকে বোঝাই এই জীবনে মৃত্যুই একমাত্র সত্য।
মহানায়ক উত্তম কুমার হলেন বাংলা সংস্কৃতির সেই আগুন যার আলোয় আলোকিত হয়েছে বঙ্গ সংস্কৃতি। তাই বলতেই পারি মহানায়কের মৃত্যু নেই, মহানায়ক অমর, অমলিন। এই ছিল আজকের নিবেদন। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।